Hi guys, welcome to my official YouTube channel Arnab Biswas Arka. Please watching to my video. এটা হচ্ছে পাংশা যেতে এবং খোকসা যেতে যে হাইরোড পড়ে, সেই হাইরোড দিয়ে আমরা হাঁটতেছি।
ও
Please subscribe my YouTube channel, যদি এরকম নতুন নতুন মজাদার ভিডিও পেতে আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।
সেরা কন্টেন্ট ভাই 25 সালের।
ওই দেখেন তাল গাছ, না তাল গাছ না, ওইটা হচ্ছে কি সুপারি গাছ।
এই দেখেন অর্ক
ওই দেখেন একটা পুকুর আছে, ওই পুকুরে একে মনে করছে চুবাবো। হ্যাঁ, ওই গাড়িটা মনে হচ্ছে বিশাল জোরে যাচ্ছে, ও গাড়িটা মনে হচ্ছে কোনো জায়গায় বাড়িয়ে পটল খাবে নি।
ভাই, 25 সালের সেরা কন্টেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ভালোই যাচ্ছে, ভালোই যাচ্ছে। এখানে ফাইন ফাইন ফুল আছে, দেখেন সবাই যদি ফুল তুলতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
হ্যাঁ, তলে চাই যাবো তার ভালো।